যেই মেয়ে তার স্বামীর সম্মানকে নিচু করে সে তার স্বামীর সম্মানকে করে না সে তার নিজের সম্মানকে নিচু করে এটা আমার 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 স্বামী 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 জায়গা ভালো ভালো থাকলে আমি না খারাপ থাকলে আমি খারাপ আমার স্বামীর সম্মান বাড়লে আমার সম্মান বাড়বে আমার স্বামীর সম্মান কমলে আমার সম্মান কমবে ঠিক কিনা বলেন আমার স্বামী খারাপ হলেও আমার আমার স্বামী ভালো হলেও আমার আমার স্বামীটাই তো আমার ঠিক কিনা বলেন বিবাহিত হওয়ার পরে মেয়েরা কোন ভুল করে যে ভুলের জন্য তার জীবনটা নষ্ট হয়ে যায় এক নম্বর বিয়ের পরে প্রথম ভুল একজন মেয়ের জীবনে স্বামীর অবাধ্য হওয়ার স্বামীর অবাধ্য হওয়ার মতো বড় অন্যায় পৃথিবীতে একজন মেয়ের জন্য সেকেন্ড আর কোনো কিছু হতে পারে না যেই মেয়ে স্বামীর অবাধ্য আপনি লিখে রাখেন তার জীবনের সুখ সে কোথাও খুঁজে পাবে না কারণ আমরা পুরুষরা সব সহ্য করতে পারি সব মানতে পারি বাট আমার বউ আমার কথা শুনবে না আমার বিরুদ্ধে হিটলারি করবে আমাকে মিথ্যা অপবাদ চাপায় দিবে আমাকে অলওয়েজ চাপে রাখবে অলওয়েজ ডিমান্ড করতেই থাকবে অলওয়েজ আমাকে মিথ্যা ব্লেম করতেই থাকবে আমার আওতার বাহিরে যাবে আমরা পুরুষরা সব সহ্য করলেও আমাদের সেলফ রেসপেক্টে আঘাত লাগলে এটা আমরা চুল পরিমাণ বরদাস্ত করি না ঠিক কিনা বলেন স্বামীর অবদ্ধ মেয়ে হয় ওর একুলেও সুখ নাই ওকুলেও সুখ নাই আপনি যদি স্বামীর অবাধ্য হন এই স্বামী আপনাকে তালাক দেবেন আপনি সেকেন্ডলি আবার বিয়ে করবেন ওখানে আবার মানবেন না ওখানে আপনি আবার তালাক খাবেন কী বিনয়ী হন স্বামীর কাছে নিজেকে একদম বিলীন করে দেন স্বামী আমাকে যা বলবে হালাল হলে আমি মানতে বাধ্য ঠিক কি না বলেন আপনি স্বামীর অবদ্ধ হবেন না এক নাম্বার দুই নাম্বার বিয়ের পরে মেয়েদের জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে মেয়েরা স্বামীর খারাপ সময় আসলেই ব্যাস রূপ চেঞ্জ বলেন তো সবাই এরকম মেয়ে আছে নাই ভালো সময় আসলে স্বামীকে বলে আই লাভ ইউ জান তোমার মতো ভালো কেউ হতে পারে না তুমি সফল পুরুষ তুমি আমার জীবনের সবচেয়ে সেরা মানুষ আর খারাপ সময় আসলেই যেই বউটা স্বামীকে সবচেয়ে বেশি ভালোবাসত সেই বউটার রূপটা পর্যন্ত চেঞ্জ হয়ে যায় কিনা বলেন আমি আমার পার্সোনাল লাইফে দেখেছি এটা আমি কখনো এর আগে বলি নাই আজকে বলছি ফার্স্ট টাইম আমি আমার পার্সোনাল লাইফে দেখেছি যেই মেয়েরা স্বামীর সঙ্গে খারাপ সময়ে সময় দিয়েছে তার হাতটা শক্ত করে ধরেছে তার পাশে দাঁড়িয়েছে এবং সাপোর্টিভ একটা রোল প্লে করেছে আল্লাহ তাকে সুখের জীবন দিয়েছে একটা সময় গিয়ে সে সুখের জীবন পেয়েছে একটা সময় গিয়ে তার স্বামীকে আল্লাহ তালা সামর্থ্যবান বানিয়েছেন আর যেই মেয়েটা স্বামীর সঙ্গে বেইমানি করেছে স্বামীর সঙ্গে খারাপ সময় রূপ চেঞ্জ করেছে একটা সময় আসে এমন যখন এই মেয়েটা কোথাও আর ঠায়ে পায় না ঠিক কিনা বলেন স্বামীর খারাপ সময় আসলে ডোন্ট চেঞ্জ ইউর ক্যারেক্টার ডোন্ট চেঞ্জ ইউর ফেস চেঞ্জ করবেন না স্বামীর ভালো হলেও আমি আছি স্বামীর খারাপ হলেও আছে আমি আমার স্বামী খারাপ হলেও আমার আমার স্বামী ভালো হলেও আমার আমার স্বামীটাই তো আমার ঠিকই না বলেন অতএব স্বামীর জন্য অবশ্যই সাপোর্টিভ রোল প্লে করবেন আপনার জীবনটাকে সুখময় করবে একজন তিনি কে তিন নাম্বার অনেক মেয়ে দেখবেন স্বামীর বাড়ির কথা অন্য বাড়ি থেকে লাগায় স্বামীর বাড়ির কথা হচ্ছে চার দেয়ালের মাঝে সীমাবদ্ধ এটা বাহিরে বের করলেন মানে আপনি শেষ আপনার সব শেষ অনেক মেয়েরাটাকে খুব ইজি মনে করে আরে আমি বলতেই পারি কি ব্যাপার বলা যায় সমস্যা বোনের বাসায় গিয়ে বলে বান্ধবীর কাছে গিয়ে বলে মায়ের কাছে গিয়ে বলে ইভেন আমার তো মনে হয় যে আজকালকার যুগে বেশিরভাগ ডিভোর্স হয়ে যায় জাস্ট মেয়ের মায়ের কুটনামির জন্য ঠিক কিনা বলে মেয়ের মা মেয়েকে কল দিয়ে দিয়ে কুটনামি শেখায় এইটা করবি ওইটা করবি না ওইটা বলবি এইটা বলবি না এমনে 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 শেখা দেয় আর মেয়েটা যখন ওরকম এক পরে মায়ের কথা অনুযায়ী পুরুষের মন থেকে উঠে যায় এই জন্য মেহের বাড়ি করে স্বামীর বাড়ির কথা স্বামীর বাড়িতে শেষ যখন মায়ের বাসায় যাবেন বিষয় আলাপ হবে স্বামীর হবে না স্বামী আমার ভালো হোক স্বামী আমার খারাপ হোক স্বামী একমাত্র আমার ব্যাপারে খারাপ কথা মানেই মাথায় রাখবেন যেই মেয়ে তার স্বামীর সম্মানকে নিচু করে সে তার স্বামীর সম্মানকে নিচু করে না সে তার নিজের সম্মানকে নিচু করে এটা মেয়েরা বোঝে না আমার স্বামী আমার সম্মানের জায়গা আমার স্বামী ভালো থাকলে আমি ভালো আমার স্বামী খারাপ থাকলে আমি খারাপ আমার স্বামীর সম্মান বাড়লে আমার সম্মান বাড়বে আমার স্বামীর সম্মান কমলে আমার সম্মান কমবে ঠিক বলেন অতএব স্বামীর বাড়ির কথা কোনোদিন মায়ের বাসায় হোক বান্ধবীর বাসায় হোক বোনের বাসায় হোক কখনো বলতে যাবেন না আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক পড়েন সবাই আমিন আর জাস্ট দুইটা কারণ বলতে চাই চার নাম্বার কারণটা হচ্ছে বেশিরভাগ মেয়েরা বিয়ের পরে অতিরিক্ত জেদ এবং ডিমান্ড করে যেই মেয়েরা জেদি হয় সংসার তাদের জন্য নয় সংসার হচ্ছে সেই মেয়েদের জন্য যারা স্যাক্রিফাইস করতে পারে যাদের মাঝে স্যাক্রিফাইস করার একটা মেন্টালিটি আছে যেই মেয়েরা জেদি হয় তাদের ডিমান্ড আকাশ এটা চাই ওটা চাই ওটা দাওনি কেন এটা দাও না কেন এখনই দাও এখনই লাগবে এই মেয়েদের জন্য সংসার নয় আমি সো সরি এদের জন্য সংসার নয় সংসার হচ্ছে স্যাক্রিফাইসের জায়গা সংসার ত্যাগের জায়গা সংসার মানিয়ে নেওয়ার জায়গা সংসার এমন একটা জায়গা আপনি দেখছেন আপনার সামনের মানুষটা ভুল তবুও চুপ থেকে সবর করার নামই হচ্ছে সংসার ঠিক কিনা বলে অতএব সংসারে গিয়ে জেদ করবেন না ডিমান্ড করবেন না সর্বশেষ কথা লাস্ট অ্যান্ড ফাইনাল কথা দেখেন আপনার স্বামী জাস্ট দুনিয়ার সাথী নয় এটা আপনার জান্নাতের সাথী এটা আপনার চিরজীবনের সাথী এটা আপনার সন্তানের বাবা অতএব স্বামীর কাছে যখন যাবেন যদি আপনার জীবনে এমন কোনো অতীত থাকে এমন কোনো দাগ থাকে এমন কোনো বিষয় থাকে যে বিষয়টা উল্লেখ না করলে বিয়ের কয়েকদিন পরে প্রমাণিত হয়ে যাবে আমি আবারও বলছি এমন কোন চরিত্রের দাগ কলঙ্কের দাগ যা আপনার স্বামী জানলে আপনাকে তালাক দিতে পারে আপনার সঙ্গে সংসার ভাঙতে পারে এটা বিয়ের আগে বলে দেন যে দেখেন আমার অবস্থান এই রকম এবং এটা আজ হোক কাল হোক প্রকাশিত হয়ে যাবে আপনার কাছে অতএব আমি আগেই স্যারেন্ডার আমার এই মিস্টেকটা আছে আমার এই কলঙ্কটা আছে হতে পারে আমি ডিভোর্সি হতে পারে আমার অন্য কোথাও অবৈধ সম্পর্ক ছিল হোয়াট এভার ইট ইস যেটা প্রকাশিত হবেই একদিন এটা আগে বলে দেওয়া উত্তম কারণ আপনি যখন আপনার চরিত্রকে গোপন রেখে বিয়ে করেন আপনার স্বামী আপনাকে ভালো ভেবে বিয়ে করে আর যখন বিয়ের পরে চরিত্র খারাপ প্রমাণিত হয়ে যায় আপনার স্বামীর মনটা ভেঙে চুড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় ঠিক কিনা বলে অতএব বিয়ের পরে এসে এই বেইমানিটা করবেন না আল্লাহ প্রত্যেকটা মা বোনকে এই ভুল থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক পরে সবাই আমিন এবং প্রত্যেকটা মা বোনকে তালা এই প্রত্যেকটা বিষয় থেকে সাবধান হয়ে চলার তৌফিক দান করেন সবাই আমিন